তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে হযরত আদম আলাইহিস সালাম অর্থাৎ আমাদের প্রথম নবী, তেনার প্রথম কথাটি কি ছিল আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন। যে আমাদের প্রথম নবীর নাম তো নিশ্চয় জানা আছে, জানা আছে কি?
আছে। হযরত আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, যে হযরত আদম আলাইহিস সালাম। কিন্তু আমার প্রশ্ন হইল যে হযরত আদম আলাইহিস সালামের প্রথম কথা কি ছিল?
নামাজ।
সর্বপ্রথম কে খতনা করেন এবং কত বছর বয়সে? খতনা মানে জানো তো? খতনা মানে যে আমরা যে কই যে মুসলমানি যে করে আর কি, নুনু কাটা যে কয় আর কি, ঠিক আছে? যে সর্বপ্রথম কে করেন আর কত বছর বয়সে করেন? করছেন? হ্যাঁ, 7 বছরে।
7 বছরে।
ঠিক আছে, তুমি একটা তাও যাই আইডিয়া করে কইছো যে 7 বছরে, কিন্তু 7 বছরে করে নাই, যে প্রথম করছে 7 বছরে করে নাই। আমরা শেষে বলে দেবো, কেউ পারলেও না। পরবর্তী প্রশ্নের জন্য রেডি আছো তো সবাই?
ইনশাআল্লাহ আছে।
কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন? পিতা ছাড়াই কোন নবী মায়ের গর্ভে এসেছিলেন?
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি?
মা মরিয়ম।
ইয়ম।
মা মরিয়ম।
মরিয়ম।
তো ঈসা আলাইহিস সালাম কে কে প্রথমে জবাব দিছো? দেখি হাতগুলা দেখি অল্প। তো 2 জন, 4 জন, 5 জন। যে হামজা রাদিয়াল্লাহু আনহু কোন যুদ্ধে শহীদ হন? হামজা রাদিয়াল্লাহু আনহু কোন যুদ্ধে শহীদ হন? কেউ পারে না, সবারই যে সব প্রশ্নের অ্যান্সার জানা থাকবো এটা কথা না। হিস্টোরি আমরা গাড়ি না আর কি, তার জন্য আমরা এই ধরনের প্রশ্নের জবাব পারি না আর কি। যাই হোক প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এই ভাইয়েরা, ছোট ছোট ভাইয়েরা কিন্তু দুইটা প্রশ্নের অ্যান্সার দিয়েছেন এবং দুটা দিতে পারে নাই। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন সেই প্রশ্নের অ্যান্সার কি। তো আমরা এখন এনাদেরকে যে প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারে নাই আমরা এখন জানিয়ে দেওয়ার জন্য রেডি আছি। সর্বপ্রথম কে খতনা করেন এবং কত বছর বয়সে? তো এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়সে, ঠিক আছে? 80 বছর বয়সে করে খতনা করে। আরেকটা ছিল কি যে হামজা রাদিয়াল্লাহু আনহু কোন যুদ্ধে শহীদ হন? এটা কি উহুদের যুদ্ধে, ঠিক আছে? উহুদের যুদ্ধে। যে আজকে আমাদের এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম, তো তোমাদের কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
খুব ভালো।
তো প্রিয় দর্শক মণ্ডলী, তো আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, একটি লাইক করবেন। লাইক এবং শেয়ার করতে কোনো টাকার প্রয়োজন পড়ে না। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাদেরকে। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। যদি পেজ দেখতে থাকেন তো পেজটি ফলো করে নেবেন, আর যদি ইউটিউব চ্যানেল দেখতেছেন তবে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।